জলপাইগুড়িতে হিমঘরের সামনে পথ দুর্ঘটনায় শিশু মৃত্যুর ঘটনার পর ধূপগুড়িতে এশিয়ান হাইওয়ের উপর হিমঘরগুলির সামনে বাড়তি নজরদারি শুরু করল ট্রাফিক গার্ড। এই মুহূর্তে চলছে হিমঘরগুলিতে আলুর মজুত কাজ। সেই কাজের জন্য বর্তমানে হিমঘরগুলির পাশে আলু বোঝাই লরির লম্বা লাইন চোখে পড়ে। গাড়ির লাইনের কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। এই ধরনের দুর্ঘটনা এড়াতে ধূপগুড়ি মহকুমার এশিয়ান হাইওয়ের উপর হিমঘরগুলির সামনে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ বাহিনী। প্রতিটি হিমঘরের সামনে জেলা পুলিশ সুপারের নির্দেশে একজন পুলিশ অফিসারের পাশাপাশি পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ট্রাফিক গার্ডের তরফে চলছে নজরদারি। ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু খতিয়ে দেখছেন। দুর্ঘটনা এড়াতে যাবতীয় ব্যবস্থা করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। পুলিশের তরফে কোনো গাড়িকেই রাস্তার ওপর দাঁড়াতে দেওয়া হচ্ছে না। এশিয়ান হাইওয়ে সহ জাতীয় সড়কের ওপর যানজট আটকাতে পুলিশ কর্মীরা রাস্তার পাশের অংশে গাড়ি দাঁড় করাচ্ছেন। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য নিজেও প্রতিনিয়ত সমস্ত হিমঘরগুলির সামনে গিয়ে সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখছেন। আলুর গাড়ির জন্য যাতে সাধারণ মানুষের অসুবিধা সহ যানজটের মধ্যে পড়তে না হয় সেই দিকে নজর রাখছেন। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, হিমঘরগুলির ওপর আমাদের নজর রয়েছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই দিকে পুলিশ প্রশাসনের পাশাপাশি আমাদের নজর রয়েছে। সমস্ত গাড়ি চালকদের নির্দেশ দেওয়া হয়েছে রাস্তার একপাশে সারিবদ্ধভাবে দাঁড়াতে। পুলিশ প্রশাসনের তরফে হিমঘরগুলির ওপর নজরদারির পাশাপাশি সড়কের ওপর দিয়ে চলাচলকারী যানবাহনগুলির গতি নিয়ন্ত্রণ করা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.